বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজের ড্রেস। এগুলো ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি 60-র উপরে আছে। আর এগুলা সোয়েব ভয়েল, নূর ভয়েল এবং অরবিন্দ ভয়েলের মধ্যে আছে। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবলে রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে লাল রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর সেলাইগুলা, কত দারুণ হবে ড্রেসটা, টার্সেল করা আছে, এই যে এত সুন্দর হবে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে, এটা এই যে এভাবে আছে, এটা তো টার্সেল করা আছে এভাবে, আর সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে সবগুলাতে। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, টার্সেল করা আছে এবং এমন সুন্দরভাবে কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে হবে, বেগুনি কালারের মধ্যে আছে, এই যে এইভাবে আছে, দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা এবং হাতের সেলাইগুলো অনেক নিখুঁত। এই একটা হবে, দেখেন কত সেলাইগুলো কত নিখুঁত হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আর এটা হবে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, টার্সেল করা আছে এবং ড্রেসগুলো যে এত সুন্দর হবে, ওড়নাতে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে এবং হালকা হবে ওড়নাগুলা। আর এটা মিষ্টি কালারের মধ্যে হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা, যে টার্সেল করা আছে সুন্দরভাবে। আর এটা যে প্যারট কালার হবে, এটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, আর কাজের ফিনিশিংটা দেখেন দেখার মতো। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এটা এই যে এইভাবে দেখেন টার্সেল করা আছে এবং অনেক দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হয় যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে, এভাবে আছে ড্রেসটা, ওড়নাতে টার্সেল করা আছে।
আপনারা পুরো চাচ্ছিলেন এই টাইপের ড্রেস চাচ্ছিলেন আপুরা, চলে এসছে আবার। এই যে দেখেন কত দারুণ হবে এটা, হাতার কাজটা দেখেন কত সুন্দর আছে এবং এই সম্পূর্ণ এইভাবে কাজ করে দেওয়া আছে। এই একটা হাতা এবং এই একটা হাতা, এই যে দুইটা হাতা আপনারা ফুল হাতা করতে পারবেন। ঝুল 47 48 হবে আর বডি 60-র উপরে আছে। আচ্ছা, এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে। আর ব্যাক সাইডে কাজ করা আছে। আর নিচের প্যানেলটা একটু দেখাই, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর ওড়নাটা দেখাবো এবারে, সুতার সাথে মিল করে এবার যে টার্সেল করা আছে, এটা অনেক দারুণভাবে দেখেন পুরা ওড়নাতে কাজ করা এবং এটা খুবই হালকা, কোনো ভারী না, খুবই হালকা। দেখেন কত সুন্দর হবে এটা, এই যে এমন হবে, এভাবে আছে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আচ্ছা, এইটা এবারে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং এরকম দামে আপনারা এই ড্রেসগুলা পাবেন না বললেই চলে কোথাও, এটা বলা তো আসলে ঠিক না, তাই খুব কম জায়গায় পাবেন আর কি। আর দাম মাত্র 1600 টাকা। এবারে আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র 1600 টাকা। এই ড্রেসগুলা আপনারাও বলেন যে এত কম দামে কীভাবে দেন, আমরা দেওয়ার চেষ্টা করি, তাই দিই আল্লাহ রহমতে, মাশাল্লাহ। আর এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা দেখেন, এটা এই যে মিষ্টি কালারের মধ্যে হবে, হালকা মিষ্টি কালার, এই যে এত সুন্দর হবে। একই আগে যে ডিজাইনটা দেখালাম এটাও সেম একই ডিজাইনের মধ্যে আছে। এই যে দেখেন, এই যে হাতার কাজটা এমন হবে, এত সুন্দর হবে। আর নিচের প্যানেলটা এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে এবং সেলাইটা নিখুঁত সেলাই। আর এটা এই যে ব্যাক সাইডের কাজ, আর নেক সাইডটা এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ হবে। ড্রেসগুলো যখন আপনারা তৈরি করে পরবেন অনেক দারুণ লাগবে দেখতে। এটা হচ্ছে যে ওড়না, টার্সেল করা আছে এত সুন্দরভাবে এবং চারিদিকে ঘোড়ায় পার করে দেওয়া আছে, দেখেন কত সুন্দরভাবে করা আছে।
অনেক দারুণ হবে ড্রেসগুলা। এগুলো এক সুতার কাজ করা, তাই ওড়নাগুলো হালকা। দেখেন কত সুন্দর, কোনো ভারী না, খুবই হালকা। আপনারা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। হালকা ওড়নাগুলা অনেক দারুণ হবে। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এই একটা হচ্ছে প্যারট কালার আছে, ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই যে এমন আছে। এইটা হচ্ছে হাতার কাজটা, এই একটা এবং এই একটা, দুইটা এই যে হাতার কাজ, অনেক দারুণ হবে দেখেন। এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এইটা হচ্ছে নেক সাইডটা। এই যে এত সুন্দর হবে নেক সাইডটা। আর এবারে দেখাবো ওড়নাটা। এটা ওড়না টার্সেল করা আছে এবং চারিদিক ঘোরায় পার করে দেওয়া আছে। দেখেন কত দারুণভাবে করা আছে। ওড়নাগুলো অনেক সুন্দর, পুরা ওড়নাতে কাজ করা আছে। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে, অনেক দারুণ কালারটা। এবং ড্রেস দেখেন কত সুন্দর হবে। এইটা হচ্ছে হাতার কাজটা, এটা হাতার কাজ। আর এইটা হচ্ছে যে পুরা সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। এটা নেক সাইডটা এমন হবে, আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে এবং সম্পূর্ণ ড্রেসে একইভাবে কাজ করা আছে। আর দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর। এবারে দেখাবো ওড়নাটা। এই যে অনেক দারুণভাবে টার্সেল করা আছে ভারী করে, আর চারিদিক ঘুরে যে চওড়া করে পার করে দেওয়া আছে। দেখেন কত দারুণভাবে, অনেক সুন্দর হবে এটা। যার লাগবে আপনারা নিয়ে নেবেন, বেশি পিস নাই। দেখেন কত দারুণ হবে এটা, দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। সেম এই ডিজাইনটাই, এই যে আর একটা আছে, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। ড্রেসটা বেশ সুন্দর হবে, দেখেন এত দারুণ হবে এটা।
পুরো ড্রেসের কাজটা এমন হবে, এই যে এইভাবে আছে। এইটা হচ্ছে হাতার কাজটা, আর ফ্রন্ট সাইডটা এমন হবে। এটা নিচের প্যানেলটা যে এমন হবে, এইভাবে আছে। আচ্ছা, তাহলে এটা আলাদা ডিজাইন, আগেরটা এটা আলাদা ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। একটা ব্যাক সাইডে কাজ করা আছে। আর এবারে দেখাবো একটা ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। আর পুরা ওড়না চারিদিকে ঘোরায় পার করে দেওয়া আছে এবং সম্পূর্ণ ওড়না দেখেন কত দারুণভাবে কাজ হবে, এত সুন্দরভাবে কাজ হবে। পুরা ওড়নাতে কাজ করা আছে। এগুলো যখন পরবেন আপনারা অনেক দারুণ লাগবে। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস। দেখেন ড্রেসটা কত দারুণ হবে, গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে। এটা এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। আমরা এই ডিজাইনগুলা সিল্কের মধ্যে করি এবং ভয়েলের মধ্যে করি, সব রকমই করার চেষ্টা করি। আপনারা যেটা যার পছন্দ হবে সেটা নেবেন আপুরা। দেখেন কত দারুণ হবে এটা, ইয়েটা নিচের প্যানেলটা অনেক সুন্দর। এবং এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে নেক সাইডটা। দেখেন ড্রেসগুলো অনেক দারুণ। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডে কাজ করা আছে একটা। আর এটা হবে এই যে হাতার কাজটা এই যেমন হবে এভাবে করা আছে। সম্পূর্ণ হাতাতে ড্রেস এই ডিজাইনটা দেখা যাবে। আর এটা হবে ওড়না, টার্সেল করা আছে। আর এইভাবে দেখেন ওড়নাটা কত দারুণ হবে, চারিদিক ঘোরায় পার করে দেওয়া আছে এবং পুরা ওড়নাতে কাজ করা আছে। অনেক দারুণ হবে এবং ওড়নাগুলো হালকার মধ্যে হবে। এক সুতার কাজ করা তো ওড়নাগুলো হালকা, আপনারা আরামে ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, এটা এমন হবে, দেখেন কত দারুণ হবে এটা। এই ড্রেসটা দেখেন, এই যে এটা হবে হাতার কাজটা, এত সুন্দরভাবে আছে, পুরো হাতার কাজ দেখা যাবে তৈরি করার পরে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, দেখেন কত সুন্দর, নিচের প্যানেলের কি সুন্দর পার করে দেওয়া আছে একটা, এবং পুরো ড্রেস এইভাবে কাজ করা আছে। এত অনেক দারুণ হবে ড্রেসগুলা। আর এইটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা একটু বড় করে করে দেওয়া আছে, এটা এমন হবে।
এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, টার্সেল দেওয়া আছে। দেখেন কত দারুণ হবে এই ওড়নাটা, অনেক সুন্দর। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। আচ্ছা, দাম মাত্র 1600 টাকা। এই যে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আরেকটা ড্রেস, এটা ফিরোজা কালারের মধ্যে আছে। ফিরোজা কালারটাই যে এমন হবে। দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা অনেকেই খুব পছন্দ করছেন মাশাআল্লাহ। দেখেন এটা অনেক দারুণ হবে ড্রেসটা। এই যে এটা হাতার কাজটা হবে, এত সুন্দর হবে হাতার কাজটা। আর এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নিচের প্যানেল। দেখেন কাজগুলা কতটা ফিনিশিং, কাজের ফিনিশিংটা দেখেন কত দারুণ হবে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ, এভাবে করা আছে। এবং এইটা হবে নেক সাইডটা, এই দেখেন এত দারুণ হবে, অনেক সুন্দর হবে। এবারে দেখাবো ওড়নাটা। এই যে এত সুন্দরভাবে টার্সেল করা আছে ভারী করে, দেখেন কত সুন্দরভাবে করা আছে। আর এটা হবে ওড়না, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এই যে এত সুন্দর হবে, দেখেন দারুণভাবে কাজ করা আছে ওড়নাতে। এগুলা যখন আপনারা ব্যবহার করবেন দারুণ লাগবে দেখতে, অনেক সুন্দর এই ওড়নাগুলা, পুরা ওড়নাতে কাজ করা। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটার একটা আছে, যে এটা হালকা হালকা বাঙ্গি কালার। দেখেন ড্রেসটা কত দারুণ কালারটা, এই যে এত সুন্দর হবে কালারটা, ওই অনেক দারুণ হবে। এটা এই যে হাতার কাজ হবে, আর এদিকে ছিটাই কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে এরকম বড় করে। আর এটা হবে ফ্রন্ট সাইড, এটা হবে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে নেক সাইডটা। আর এইটা হবে নিচের প্যানেলটা, দেখেন কত দারুণ হবে এটা। আর সেলাইটা দেখার মতো সুন্দর, অনেক নিখুঁত সেলাই করা। আর এইটা হবে ওড়না, দেখেন কত সুন্দরভাবে টার্সেল করা আছে, অনেক দারুণ আছে। এবং এইটা যে ওড়না চারিদিক ঘোরায় পার করা আছে এত সুন্দরভাবে, দেখেন পাড়টা কত দারুণ হবে, এত সুন্দর হবে ড্রেসটা। ওড়নাটা দেখেন কত দারুণ হবে।
আর এটা হচ্ছে, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা দাম হবে। এই ধরনের ড্রেস দেখবেন আপনারা অন্য জায়গায় দাম বেশি, এই আর কি, একটু দাম কমে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন, যাক আল্লাহ ভরসা। এবারে দেখাবো লাস্ট ড্রেস। এটা হচ্ছে দেখেন মোস্ট ডিমান্ডেবল, লাল লাল রঙের মধ্যে আছে, লাল সুতা দিয়ে টার্সেল করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা, এটা অনেক সুন্দর। এবং হাতের সেলাইটা হবে দেখেন নিখুঁত সেলাই, সেলাইটা একটু দেখেন দারুণ হবে সেলাইটা, এত নিখুঁত সেলাই, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, অনেক দারুণ হবে। এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন এত সুন্দর হবে, এত সুন্দর হবে, লাল রঙের মধ্যে, টকটকে লাল রঙের মধ্যে আছে এটা। আর এটা পুরো ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে যে কাজ করা আছে এমনভাবে। আর এটা দেখেন, এটা নেক সাইডটা এই যে এত সুন্দর হবে দেখেন, এত দারুণ হবে নেক সাইডটা, সুতার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। আর এইটা হবে নিচের প্যানেলটা দেখেন, এই যে এত সুন্দর হবে। আপনারা এই ডিজাইনটা খুবই পছন্দ করছেন মাশাল্লাহ। আর এটা হবে, এবার দেখাবো ওড়নাটা, দেখেন টার্সেলটা কত সুন্দর ভারী করে করা আছে এবং পুরা ওড়নাতে এত দারুণভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে দেখেন। এটাই যেমন হবে, এই পুরা ওড়না দেখেন এত দারুণ হবে, এক সুতার কাজ করা, তাই ওড়নাগুলো ভারী না, পাতলা, একদম পাতলা দেখেন, একেবারে এই হালকা হালকা আছে, কোনো আপনাদের শান্তিভাবে পরতে পারবেন এবং দেখতেই যেন একটা অন্যরকম লাগছে। অনেক দারুণ, চারিদিক ঘোরায় এমন সুন্দর পার করা আছে, অনেক সুন্দর আছে। আপনারা যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র 1600 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।